গাইস, আমি জানি না তোমরা শব্দ পাইতেছো কিনা, বাট এদিকে কিন্তু বোম ফুটতেছে, ওই দূরে ওইদিকে বোম ফুটতেছে। তোমরা জাস্ট একটু খেয়াল করে শব্দগুলো শোনো। এন্ড উপরে কিন্তু হেলিকপ্টারও যাইতেছে। আল্লাহ! এন্ড এখন বাসায় ওয়াইফাই নাই, মানে পুরো সারা বাংলাদেশে ওয়াইফাই নেই, ইন্টারনেট কানেকশন একদম অফ। ও বাবা রে বাবা, এটা হচ্ছে আমাদের নেতা। কিছু বলো, কিছু কোন।
তোমরা আমার প্রশ্ন করো, আমি উত্তর দিব।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another daily life vlog. So guys, আজকে হচ্ছে শুক্রবার, মাত্র নামাজ পড়লাম জুম্মার। অ্যান্ড আমাদের বিল্ডিং এর উপরেই মসজিদ আছে, তো নামাজ পড়ার পরে ছাদে আসছি, কারণ আমাদের বিল্ডিং থেকে এদিকে পুরা এরিয়াটা দেখা যায়। অ্যান্ড তোমরা সবাই জানো যে বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, কোটা আন্দোলনের জন্য পুরা দেশই বলতে গেলে শাটডাউন হয়ে গেছে। এদিক থেকে দেখো পুরা রাস্তা পুরা খালি, এদিকে রাস্তা পুরা খালি। অ্যান্ড আমাদের ছাদ থেকে সব কিছু দেখা যায়, যেমন এদিকে গুলিস্তান, এদিকে ফ্লাইওভার আছে, তারপর এদিকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আছে, এদিক থেকে সোজা গেলে টিএসসি, Dhaka ইউনিভার্সিটি আছে। অ্যান্ড এদিকে আছে হলো ধানমন্ডি, কাটাবন, তারপর আজিমপুর, এদিকে আছে লালবাগ, এদিকে আছে ওল্ড টাউন। ওল্ড টাউন বলতে গেলে সোয়ারিঘাট, চকবাজার, লালবাগ এইসব আছে। অ্যান্ড এদিকে আছে হলো বুয়েট এরিয়া, এদিকে হলো Dhaka মেডিকেল। তো ওভারঅল আমাদের বিল্ডিং থেকে সব কিছুই দেখা যায়। অ্যান্ড বর্তমানে যে পরিস্থিতি, পুরো রাস্তা খালি, রাস্তায় মানুষজন বলতে গেলে নাই একদম। তোমরা জাস্ট দেখো এদিকে একদম হালকা পাতলা মানুষ আছে, যাদের প্রয়োজন আছে তারাই শুধু বের হইতেছে, যাদের প্রয়োজন নেই তারা কেউই বের হইতেছে না। একদম রাস্তা দিকে পুরা খালি। গাইস, আমি জানি না তোমরা শব্দ পাইতেছো কিনা, বাট এদিকে কিন্তু বোম ফুটতেছে, ওই দূরে ওইদিকে বোম ফুটতেছে। তোমরা জাস্ট একটু খেয়াল করে শব্দগুলো শোনো। এন্ড উপরে কিন্তু হেলিকপ্টারও যাইতেছে।
গাইস, তোমরা যে শব্দ পেলা, গুলি চলতেছে, তারপর বোম ফুটতেছে, এটা গুলিস্তান সাইডে হইতেছে এন্ড ওদিকে হেলিকপ্টারও চলতেছে। আজকে শুক্রবার নামাজের পর পরে এইসব শুরু হয়ে গেছে। এন্ড আমি যেই সাইডে থাকি এটা হইতেছে ইউনিভার্সিটি এরিয়া, এন্ড এদিকে প্রতিদিনই আমাদের এরকম শব্দ ফেস করতে হইতেছে, প্রতিদিন এইসব নিজের চোখে দেখতেছি, প্রতিদিন এইসব শব্দ আসতেছে। এন্ড দেখো ওদিকে ধোঁয়া বেরিয়ে গেছে এন্ড ওদিকে উপর থেকে হেলিকপ্টার যাইতেছে। এন্ড মানে খুবই ভয়াবহ অবস্থা এদিকে, তোমরা বাসা থেকে বের হয়েও না, কারণ নিজের সেফটিটা সবার আগে। এন্ড জাস্ট দেখো এদিকে তো রাস্তা ব্লক আছেই, এন্ড এখন গুলিস্তানে এইসব হইতেছে। এন্ড এদিকে হানিফ ফ্লাইওভার পুরাটাই ব্লক, because ওদিকে কাজলা যাত্রাবাড়ির ওদিকে অবস্থা আরো বেশি ভয়াবহ। তো তোমরা খালি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, কারণ মহান আল্লাহ তাআলা ছাড়া আমাদের কেউ বাঁচাইতে পারবে না। তো তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করো যাতে এই পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, সব কিছু যাতে স্বাভাবিক হয়ে যায়। এন্ড একটু পর পর ওদিক থেকে বোম ফুটতেছে, ওই যে দেখো ওইটা হইতেছে র্যাবের হেলিকপ্টার যেতেছে ওদিক থেকে। এন্ড খুবই ভয়াবহ অবস্থা গাইস, খুবই ভয়াবহ অবস্থা। আল্লাহ। Alright guys, so right now আমি আর ভাইয়া একটু এলাকায় যাইতেছি, because বাসায় থাকতে থাকতে আমরা এত বেশি সাফোকেটেড ফিল করতেছিলাম যে একটু আমাদের রিল্যাক্স হওয়ার দরকার ছিল, একটু রিফ্রেশমেন্ট দরকার ছিল। এই কারণে আমরা একটু ফুটবল খেলতে যাইতেছি বাহিরে, কারণ রিফ্রেশমেন্ট অনেক বেশি দরকার। অলরাইট গাইস, সো ফাইনালি আমরা বের হয়ে গিয়েছি। এন্ড বাইরে তোমরা দেখতে পারতেছো যে রোডটা গেছে বাইরে, ওই পিছের রোডটা হইতেছে টিএসসি পর্যন্ত গেছে, এন্ড ওই রোডটাই গেছে Dhaka ইউনিভার্সিটি পর্যন্ত। এন্ড পুরো দেখো রাস্তাঘাট পুরা খালি, এন্ড এদিকে মানুষজন বলতে গেলে নাই, অনেক কম। মানে ঈদের টাইমে এরকম Dhaka শহর খালি থাকে। এন্ড ঈদের পরে লাইফে আমি প্রথমবার দেখছি যে Dhaka শহর এত বেশি খালি, because এইদিকে যে হানিফ ফ্লাইওভার আছে সেটা পুরো ব্লক করা। এন্ড আজকে গুলিস্তানে অনেক বেশি ঝামেলা হইতেছে, অনেক বেশি গ্যাঞ্জাম গুলিস্তানের সাইডে। এন্ড এদিকে যে রোডটা গেছে টিএসসি পর্যন্ত, যেটা Dhaka ইউনিভার্সিটি পর্যন্ত গেছে, এই রোডটাও পুরোটা ব্লক করা। এন্ড পলাশি যে রোড আছে সেটাও ব্লক করা। এন্ড রাস্তায় হালকা পাতলা ছেলে পেলে আসে, বাট মানে সবসময় যেরকম মানুষজন থাকে সেরকম মানুষজন নাই। তো আমরা এলাকায় যাইতেছি, এখন আমাদের বাসায় আস্তে আস্তে সন্ধ্যা হবে, এন্ড সন্ধ্যার সময় বেশি ভয়াবহ পরিস্থিতি হয়। তো দেখি সন্ধ্যার বেলা আমরা কি সেফলি বাসায় আসতে পারি কিনা। কি লাগে পারুম আসতে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, রাখে আল্লাহ মারেকে।
Alright guys, so right now আমি আসছি এলাকায় এন্ড এদিকে আমাদের হ্যাপি মোটকা আছে এন্ড আমরা একটু ফুটবল খেলবো। তোমরা ভাবতে পারো যে আমরা এত চিল কিভাবে আছি, আসলে পুরো দেশবাসীর সাথে সাথে আমরাও খুবই মন খারাপ ছিল আমাদের। এন্ড আমি যে এলাকায় থাকি ওদিকে তো এই গ্যাঞ্জাম অনেক বেশি, তোমরা জানোই। তো এই কারণে আর কি নিজের মনকে একটু রিল্যাক্স করার জন্য, একটু রিফ্রেশ হওয়ার জন্য আর কি একটু ফুটবল খেলতেছি। অ্যান্ড আমি যা দেখলাম মহল্লায় যখন আসতেছিলাম, যা দেখলাম যে পুরান টাউনে এই যেই ঝামেলা চলতেছে পুরান টাউনে, এটা নিয়ে ওই রকম কোনো সমস্যা হয় নাই। যা হইতেছে ওই ঢাকা ইউনিভার্সিটি এলাকাটা বা বকশীবাজার, আজিমপুর, science lab, গুলিস্তান এইসব এলাকাতে একটু বেশি ঝামেলা হইতেছে। বাট এদিকে দেখো দোকানপাট কিন্তু সবই খোলা, মানুষজন কিন্তু নর্মাল জীবনেই আছে, এদিকে ওইরকম সমস্যা হইতেছে না। তো চলো এখন একটু রিফ্রেশ হই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। Let's go.
আমারে কও নাই। পাঞ্জাবি ফেলা গেছে। এই ভাই, এই ভিডিও করতাছি, পরে গোল টোল খাইলে কিন্তু আবার জানি তো। গাদ দেয় সব।
দাদা
এ বাবা দেখ, ইনজুর
গাইস, আমাদের নেইমার জেআর ইনজুর্ড হয়ে গেছে খেলতে যায়। আমাদের নেইমার ওই ড্রিবলিং দেখাইতে গেছিল, আসলে বল
ড্রিবলিং হুদে একলাই পড়ে গেছে।
জিরা, তুমি ধাক্কা মারছো আমারে, তুমি ধাক্কা মারছো।
রাখতে পারে না পায়ে, ঠেস করে পড়ে গেছে, আরে ঝিনে ধাক্কা দিছে। আর এদিকে আমাদের নেইমারের অবস্থা হয়ে গেছে এইরকম।
মিথ্যা দেখলে কিন্তু শেষ। মিথ্যা দেয় ওটা, মিথ্যা দেয় ওটা।
ওই লুঙ্গি পরে দে, লুঙ্গি পরে, লুঙ্গি পরে।
এটা খাইতে পায়জামাটা তেমনি বাদে
ই কর, পায়জামাটা খুল।
একটা
ভিতরে কিছু পড়ছস?
খাইতে ওটা পায়জামাতে।
খারা বেটা, এদিকে আয়, ওই দৌড় দে, এদিকে আয় ইব্রাহিম,
জলে? আরে গাদা জল বই তো, একটু একটু জল বানালে ইনফেকশন হয়ে যাবে এটা।
এদিকে আয়, জলদি আয়। ইনফেকশন
গাইস, আমাদের নেইমার জেআর ফুটবলে ড্রিবলিং করতে যায় পড়ে গেছে, ওই হ্যাস হয়ে পড়ছে।
এদিকে আয়, এদিকে আয় বয়, এদিকে বয়,
গাইস, আমাদের নেইমার জেআর ড্রিবলিং করতে যায় কোটা আন্দোলনে পড়ে গেছিল।
খারা অনেক ভালো।
গাইস, কোটা আন্দোলনে আমাদের চাম্পাতলি প্রথম আহত ইব্রাহিম আলী। ওর পায়ের দেখো কি অবস্থা হয়েছে আন্দোলনে যায়। তোর অনুভূতি কেমন বল?
আর খেলবা না?
অনুভূতি? এটা শটগানের গুলি লাগছিল ওর, শটগানের গুলিতে দেখো ওর পা ছত্রপত্র হয়ে গেছে, কিন্তু তাও দেখো ওর কত হাড্ডি শক্ত, ওই গুলি খাওয়ার পরও হাঁটতে পারতেছে। হ্যাঁ আরে খেলি নাই, ওই আন্দোলনে গেছিল। অলরাইট গাইস, আমাদের ফুটবল খেলা হয়ে গেছে। তো ফুটবল খেলার পর দেখতেছি যে আমাদের বল বারবার ড্রেনে পড়ে যায়, এই কারণে আমরা এখন একটু ক্রিকেট খেলবো। এন্ড আসলে এই ভিডিওটা করতেছি কি কারণে, যাতে তোমরা 20-30 মিনিট একটু রিল্যাক্স করতে পারো, যাতে তোমাদের একটু মজা হয়। কারণ বর্তমানে দেশে যে অবস্থা চলতেছে, তোমাদের সবারই অবস্থা খারাপ। এই কারণে আমি চাই যে 20-30 মিনিটের জন্য হইলেও তোমরা যাতে একটু এন্টারটেইন হও, একটু যাতে তোমাদের মজা লাগে।
আচ্ছা, এদিক থেকে
এন্ড এটা হচ্ছে আমাদের নেতা, কিছু বলো, কিছু কোন।
ইয়া, তোমরা আমার প্রশ্ন করো, আমি উত্তর দিব।
গাইস, এই কথা বলতে পারে না। আমরা বলতে চাই আমাদের কোটা আন্দোলনে গিয়েছিল ইব্রাহিম আলী এন্ড চাম্পাতলির প্রথম আহত হয়েছে উই.
আয় ইব্রাহিম আয়।
ও সরি, সরি ঘাট, এই টচ টচ। এন্ড এটা হইতেছে গালি ক্রিকেট, আমরা এদিকে গলিতে ক্রিকেট খেলতেছি। এন্ড এটা হইতেছে আমাদের মেসি, যে সর্বপ্রথমবার ক্রিকেট খেলতেছে। এন্ড আমরা এদিকে গালি ক্রিকেট খেলতেছি। এটা হইতেছে আমাদের স্টাম্প হইতেছে এটা। এন্ড এদিকে টচ হইতেছে।
ব্যানারে ইয়া মুক্তিযোদ্ধা।
আচ্ছা গো
আচ্ছা ঠিক আছে, কেডা কইব?
আমি তুই কবে আছিস?
তুই কইবা নাকি?
আমি
হ্যাঁ, তুই কইবি, ঠিক আছে।
আচ্ছা ক, তুই কি শাপলা নাকি?
মুক্তি না, এই মারণের পর কইবই।
হ্যাঁ, শাপলা নাকি মুজিব?
শেখ মুজিব।
এর মধ্যেই গাছে মইটা লিয়া হও না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন। ও বাবা রে বাবা, আরেকবার আরেকবার। ওই আজিরা বল মিস গেছে, কই পাস দিলাম। কাটাও কাটাও, বল মিস হয়েছে, কই পাস দিলাম। কও কও, এই শাটারে পাস দিছ। এ হেড, একটা হেড দাও, একটা হেড,
আমি তোরে মারবা, আমার খেলা মারবি, আমি তোরে লে লে হেড হেড।
মানুষ দেখে একটু মারেন ভাই।
হেড মার।
কাম নাই।
রেডি।
সই রেডি।
হোয়াইট 2 রান।
কি আমি কইছি তো কেমনে
হালাই হালাই গুবাই কেমনে? হালাই কামটা করলো কি?
অলরাইট গাইস, এখন ঘড়িতে সময় হইতেছে রাত 9টা এন্ড এখন আমরা বের হয়ে গেছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এন্ড বাসায় তো জানোই যে ওদিকে কীরকম পরিস্থিতি, তো এখন এটাই দেখার বিষয় যে আমরা কি বাসায় সেফলি যাইতে পারি কিনা। Let's go and let's see. তো গাইস, আমি একটু আগে জানতে পারছি যে এদিকে পাশে যে এলাকা আছে মিটফোর্ড হসপিটাল, যেটা সারা বাংলাদেশে অনেক বেশি ফেমাস অ্যান্ড ঢাকার অনেক বড় একটা হসপিটাল মিটফোর্ড। তো এই মিটফোর্ডে নাকি অনেক বড় গ্যাঞ্জাম লাগছিল, কারণ একজন ছাত্র মারা গেছে, তো এই কারণে অনেকক্ষণই গ্যাঞ্জাম ছিল। তো ওই গ্যাঞ্জামের মধ্য দিয়ে আমরা এখন বাসায় যাইতেছি। তো রাইট now আমরা এখন আছি উর্দু রোডে অ্যান্ড বকশীবাজার আসতে আর বেশি সময় নাই। তো let's go and যাওয়ার পথে তোমরা কিছু সিনেম্যাটিক ফুটেজ এনজয় করো। Let's go. Alright guys, so right now বাসায় আসছি অ্যান্ড বাইরের পরিস্থিতি একদম নিরিবিলি। অ্যান্ড পরশু দিন মানে কালকের আগের দিন এদিকে অনেক বেশি গ্যাঞ্জাম হয়েছিল, সেটার ফুটেজ আমি তোমাদের দিয়ে দিব। অ্যান্ড এদিকে অবস্থা অনেক বেশি খারাপ, রাস্তায় মানুষজন বলতে গেলে নাই, মানে প্রয়োজন ছাড়া মানুষ বের হইতেছে না, শুধু যারা রিক্সা চালায় তারাই আছে, কারণ তাদের তো এটা পেটের দায় করতেছে। তো গাইস, তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তোমাদের সেফটির জন্য বলি, এদিকে এখন পরিস্থিতি অনেক বেশি খারাপ। সো তোমরা প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হইও না। অ্যান্ড তোমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে, যেমন তোমাদের বাবাদের বলবা যে একটু সেফলি থাকতে অ্যান্ড সন্ধ্যার আগে বাসায় আইসা পড়তে বলবা, because সন্ধ্যার পরে পরিস্থিতি একদম নিরিবিলি হয়ে যায়, মানে একদম ভয়াবহ পরিস্থিতি থাকে। অ্যান্ড তোমরা সেফলি থাকবা অ্যান্ড তোমাদের ফ্যামিলি মেম্বারদেরকে বলবা যে সেফলি থাকতে। অ্যান্ড এই সমস্যার সমাধান কিভাবে হবে আমি জানি না, বাট সমাধান যেহেতু আমরা চাই সেহেতু তোমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবা যাতে এই পরিস্থিতিটা যাতে খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়, কারণ এক না একদিন তো স্বাভাবিক হবেই, সেটা যাতে খুব তাড়াতাড়ি হয়, কারণ মহান আল্লাহ তাআলা চাইলে সেটা এক সেকেন্ডে হয়ে যেতে পারে। তো তোমরা বেশি বেশি দোয়া করবা। অ্যান্ড বাহিরে একটু পরিস্থিতি খারাপ চলতেছে, তো এই কারণে চেষ্টা করবা যে নিজেরা যাতে বাসায় থাকো অ্যান্ড বাসায় থেকে আমার ব্লগগুলো দেখবা। অ্যান্ড এখন বাসায় ওয়াইফাই নাই, মানে পুরো সারা বাংলাদেশে ওয়াইফাই নেই, ইন্টারনেট কানেকশন একদম অফ। এখন সেই ইন্টারনেট কানেকশন কবে আসবে I don't know, যেই দিন আসবে সেই দিন এই ব্লগটা আমি আপলোড দিয়ে দিব। আজকের তারিখ হইতেছে মেবি 18 বা 19 তারিখ।
তো যখন টাইম হবে তখন আমি আপলোড দিয়ে দিব, অ্যান্ড তোমরা ভিডিওটা দেখো। তো গাইস, বাইরে কিছু অলৌকিক জিনিস হইতেছে, এটা আমি লাইফে প্রথমবার খেয়াল করছি। মানে বৃষ্টি নাই, বৃষ্টির আসার কোনো সম্ভাবনাও নাই, কিন্তু আকাশ অন্যরকমভাবে চমকাইতেছে। হয়তো বা এটা মহান আল্লাহ তাআলার কোনো সাইন হইতে পারে, I don't know, but তোমরা এটা দেখো অ্যান্ড তোমরা যারা এটা বুঝতে পারতেছো আমাকে একটু কমেন্টে জানাও। কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়, নিউ মার্কেট অ্যান্ড ধানমন্ডি, মানে এই এরিয়ার উপরে আকাশটা একটু অন্যরকমভাবে চমকাইতেছে, সেটা আমি মাত্র খেয়াল করছি। অ্যান্ড তোমরা তো জানোই যে আমার বাসার উপর থেকে সব কিছু অনেক সুন্দরভাবে দেখা যায়, তো তোমরাও দেখো। Let's go and let's see. Allah guys, আমি জানি না তোমরা কি দেখতে পারবা কি না, বাট আমি তোমাদের একটা জিনিস দেখাতে চাই, জাস্ট সি। আল্লাহু আকবার। অলরাইট গাইস, সো আজকে 20 তারিখ অ্যান্ড কালকে রাতে ভ্লগ করার পরে আমি রাতের বেলা জানতে পারি যে কালকে রাত 12টা থেকে সারা দেশে কারফিউ দিয়ে দিছে, তো তোমরা বাসা থেকে কেউ বের হয়েও না। অ্যান্ড আমি আমাদের বাসার নিচে কীরকম অবস্থা, কীরকম পরিস্থিতি সেটা তোমাদের দেখাই দিছি। এদিকে একদম পুরো নীরব পরিবেশ, কেউ বের হচ্ছে না। অ্যান্ড তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো, তোমরা কেউ বাসা থেকে বের হয়েও না, because সারা দেশে পুরো কারফিউ দিয়ে দিছে। অ্যান্ড কারফিউর সময় বের হলে কিন্তু তোমরা বিপদে পড়তে পারো। সো এটাই ছিল আজকের ভ্লগে। আমি জানি না এই ভ্লগটা তোমাদের কেমন লাগবে, বাট আমি চেষ্টা করছি এই ভ্লগে যাতে তোমরা একটু এন্টারটেইন হও। আমি জানি আমরা খেলাধুলা করছি, তারপর হাসাহাসি করছি, তোমাদের কাছে হয়তো বা লাগতে পারে যে আমরা এইরকম পরিস্থিতিতে এত বেশি চিল কীভাবে ছিলাম, বাট আসলে আমরাও অনেক বেশি দুঃখিত, আমরাও অনেক বেশি কষ্টে ছিলাম, কারণ সারা দেশে যে অবস্থা চলতেছে সেটার মধ্যে কেউই হ্যাপি, কেউই চিলে থাকতে পারে না। বাট এত বেশি এই সব দেখার পর একটু সাফোকেটেড ফিল হইতেছিল আমাদের, এমন লাগতেছিল যে আমরা আলাদা একটা ট্রমাতে চলে গেছি। তো এই কারণে ভাবলাম যে একটু এন্টারটেইন দরকার, একটু রিল্যাক্স, একটু রিফ্রেশিং দরকার। এই কারণে আমরা একটু এলাকায় যে একটু খেলাধুলা করি। অ্যান্ড সেখান থেকে আসার পরে আমরা জানতে পারি যে সারা দেশে কারফিউ জারি করে দিছে অ্যান্ড এখন বাসা থেকে বের হওয়া একদমই নিষিদ্ধ। তো তোমরা কেউ বাসা থেকে বের হয়েও না। অ্যান্ড এটাই ছিল আজকের ভিডিওতে। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে অ্যান্ড আমার এই ভিডিওটা তোমাদের 15 বা 20 মিনিটের মতন তোমাদের এন্টারটেইন করতে পারছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে। অ্যান্ড তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে লাইক করে দাও ভিডিওটাকে অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড তোমার ফ্রেন্ডস ফ্যামিলির কাছে আমার চ্যানেলটা শেয়ার করে দাও, যাতে তারাও আমার ভিডিওগুলো দেখতে পারে অ্যান্ড অনেক কিছু জানতে পারে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে। তত পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, peace out and bye bye.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.